পুরাণ অনুযায়ী অর্জুনের বীর পুত্র অভিমন্যু, যে চক্রব্যূহ ভেদ করে মহাভারতের যুদ্ধে অসামান্য সাহস দেখিয়ে বিশ্বাসঘাতকতায় আক্রমণে শহীদ হন। অভিমন্যুর একমাত্র সন্তানই হলেন রাজা পরীক্ষিত। মহাভারত যখন আস্তে আস্তে থিতিয়ে গেছে, ঠিক তখনই পরীক্ষিতের হাত ধরেই শুরু হয় এক নতুন যুগের সূচনা। একদিন রাজা পরীক্ষিত একা জঙ্গলের পথ ধরে অশ্বে চড়ে যাচ্ছিলেন। হঠাৎ দূর থেকে তিনি দেখলেন এক রাজবেশধারী মানুষ গদা দিয়ে নিষ্ঠুরভাবে প্রহার করছে একটি গরু ও একটি মহিষকে। পশুপ্রেমী ও ন্যায়পরায়ণ রাজা তলোয়ার হাতে সেই মানুষের সামনে দাঁড়িয়ে তাকে থামিয়ে দিলেন। কাছ থেকে দেখে তিনি বুঝলেন এ কোনো সাধারণ মানুষ নয়, সে হলো কলি। আর যে গরু ও মহিষকে সে প্রহার করছিল সেটি আসলে রূপান্তরিত দেবী বসুন্ধরা ও ধর্ম। রাজা পরীক্ষিত যখন কলিকে শাস্তি দিতে উদ্যত, তখন চতুর কলি বুঝতে পারল এই রাজার থেকে রক্ষা পাওয়া সহজ নয়। তাই সে মাটিতে লুটিয়ে রাজার কাছে প্রাণভিক্ষা চায়। পরীক্ষিত থেমে গেলেন, কারণ একজন রাজা শুধু যোদ্ধা নয়, ন্যায়ের প্রতীকও। তখন কলি তার থাকার জন্য পাঁচটি নির্দিষ্ট জায়গা দাবি করে, যেসব জায়গায় সে সহজেই মানুষের মনকে দূষিত করে অধঃপতনের পথে ঠেলে দিতে পারে। এই পাঁচটি জায়গা ঠিক কোথায়, একথা পরীক্ষিত শুনে অবাক হয়ে যান। এই পাঁচটি রহস্য জানার জন্য দ্বিতীয় পর্ব অবশ্যই দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, আর নতুন পুরাণ ভিত্তিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।